বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আগামী ৭ জানুয়ারি ২০২৪ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে দুর্নীতি, শোষণ মুক্ত, সমৃদ্ধ ও শান্তিময় দেশ গড়ার শপথ নিয়ে বাগেরহাট ৩ রামপাল ও মংলা উপজেলা স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, বীর মুক্তিযোদ্ধা আলহাজ ইদ্রিস আলী ইজারাদার, বীর মুক্তিযোদ্ধা আলহাজ ইদ্রিস আলী ইজারাদার। ইদ্রিস ভাইকে, ইদ্রিস ভাইকে
সংসদ সদস্য পদে, সংসদ সদস্য পদে ঈগল মার্কাই, ঈগল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ঈগল মার্কা, সবার সেরা মার্কা ঈগল মার্কা, জনপ্রিয় মার্কা ঈগল মার্কা, শান্তিপ্রিয় মার্কা ঈগল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঈগল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী ইদ্রিস আলী ইজারাদার ভাইকে বেছে নিন। ইদ্রিস আলী ভাইয়ের ঈগল মার্কাই ভোট দিন। ইদ্রিস আলী ভাইয়ের সালাম নিন, ঈগল মার্কাই ভোট দিন। ইদ্রিস আলী ভাইয়ের আদাব নিন, ঈগল মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী ইদ্রিস আলী ভাই। ইদ্রিস আলী ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
মাগো ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস আলীকে, চাচা ভোটটা দিবেন দয়া করে ঈগল পাখিতে, চাচি ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস আলীকে। বাগেরহাট তিন আসনের সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে ইদ্রিস ভাইয়ার জয়। মাগো ভোটটা দিবেন ভাইয়া, ভোটটা দিবেন দয়া করে ঈগল পাখিতে, ভাবি ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে।
মাগো যোগ্য দক্ষ নেতা মোদের প্রিয় ইদ্রিস ভাই, তিন আসনে তার বিকল্প নাই। ইদ্রিস ভাইয়া শত লোক জয়ের মালা তারি হোক, সাথে আছেন আল্লাহ মালিক সাই। কৃষক শ্রমিক সবাই বলে ইদ্রিস ভাইয়া ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী, কারু ক্ষতি করেনি, করেছেন সবার উপকার। আরে লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, তেমনি করে ইদ্রিস ভাইয়া যাবে এবার জিতে। মাগো ভোটটা দিবেন, দাদা ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে, দাদি ভোটটা দিবেন দয়া করে ঈগল পাখিতে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ঈগল মার্কা। উন্নয়নে অংশ নিন, ঈগল মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ঈগল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ঈগল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ঈগল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, ঈগল মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, ইদ্রিস আলী ইজারাদার ভাইকে ঈগল মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? ইদ্রিস আলী ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে? ইদ্রিস আলী ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ইদ্রিস আলী ভাইয়ের ঈগল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ঈগল মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ঈগল মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ঈগল মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, ঈগল মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, ঈগল মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ঈগল মার্কার বিকল্প নাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ঈগল মার্কাই সমর্থন চাই।
চাচা চাচিকে বলে যাই,
ঈগল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ঈগল মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
ইগল মার্কা, ইগল মার্কা। সে তো ইগল মার্কারে ভাই,
ইগল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ইগল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আলহাজ ইদ্রিস আলী ইজারাদার ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আলহাজ ইদ্রিস আলী ইজারাদার ভাই নাম তার। ইদ্রিস আলী ভাইয়ের মার্কা ইগল মার্কা। ইদ্রিস আলী ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ইগল মার্কার ভোটার যারা। ইগল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া ইগল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ইগল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ইগল মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ইগল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ইগল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ইগল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, ইগল মার্কার নির্বাচনী প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
ইগল মার্কা। এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ইগল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা সবার সেরা মার্কা যোগ্য প্রার্থীর মার্কা, তারুণ্যের নতুন ভোট
ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কার পক্ষে হোক,
ইগল মার্কার পক্ষেই হোক সকল প্রজন্মের ভোট।
শোনেন আমার প্রিয়জন, তিন আসনের ভোটারগণ, সিল মারিবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া ইগল পাখি দেখিয়া সিল মারিবেন মাঝখানে। আছেন হিন্দু মুসলিম ভাই, আমি সবাইকে জানাই, ইগল পাখি মার্কাতে ভোট চাই। তিন আসনবাসী বলে ইদ্রিস ভাইয়া mp হলে আমাদের কোনো চিন্তা নাই। আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে ইদ্রিস ভাইয়ার জয়। মাগো ভোটটা দিবেন, বৌদি ভোটটা দিবেন দয়া করে ইগল পাখিতে।
চাচি ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে, ভাইয়া ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে। বাগেরহাট ৩ আসনের সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে ইদ্রিস ভাইয়ার জয়। মাগো ভোটটা দিবেন, চাচা ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে, চাচি ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে, চাচা ভোটটা দিবেন দয়া করে ইগল পাখিতে, চাচি ভোটটা দিবেন দয়া করে ইদ্রিস ভাইয়াকে।